আজ আপনাদের সামনে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি পনিরের একটি রেসিপি। আমরা বাড়িতে পনির রান্না করলেই দেখেছি পনিরটা খুব শক্ত হয়ে যায়, কিন্তু আমি এখানে এমনভাবেই রান্না করেছি যাতে পনিরটি দোকানের মতো নরম ও তুলতুলে থাকে। আমি ঘরের খুব সামান্য উপকরণ দিয়ে আজ এই রান্নাটা করেছি। আসুন সময় নষ্ট না করে দেখে নেই কিভাবে রান্নাটা করতে হবে। সবার প্রথমে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলেই এর মধ্যে আগে থেকে টুক কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে সামান্য ভেজে নিতে হবে। আমি এখানে খুব সামান্য ভেজে নিয়েছি, কারণ পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আপনারা চাইলে আরেকটু লাল করে ভেজে নিতে পারেন। পনিরগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ কাজু বাদাম বাটা, এক টেবিল চামচ পোস্ত বাটা, দুই টেবিল চামচ কিশমিশ বাটা, হাফ টিস্পুন শুকনো লঙ্কা বাটা।
এই যে যেমন চামচ করে তুলছি তো যাবে বলো দিনি। এইটাই
আপনারা চাইলে শুকনো লঙ্কা বাটাটা নাও দিতে পারেন।
বসাতে গিয়েছে বোধ
দেওয়ার পর এইভাবে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আগের থেকে একটি টমাটোকে পেস্ট করে রেখে সেই পেস্টটি দিয়ে দু মিনিট নেড়ে
এইখান থেকে।
কি করবো?
নিতে হবে।
আচ্ছা দেখি।
আবার তোমাকে ডাকবো না, হয়ে গেছে,
আমি এখানে
আর রান্না বান্না হয়ে যাক, তারপর দেখছি।
হয়ে গেছে।
কষাচ্ছি।
এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, যাতে পেস্টের মধ্যে কোনো রকম দানা বা শক্ত ডেলা না থাকে। জল ফুটে উঠলে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিন এবং আগের থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে এক মিনিট নেড়ে নিন। এরপরে এর উপর এক টিস্পুন গরম মশলা এবং এক চামচ ঘি দিয়ে দিলেই তৈরি পনির, সুস্বাদু বাদাম পনির।